হ্যাঁ, খেলা করছি।
কি করছিস? খেলা করছিস? অনেক গরম পড়েছে, এই দেখ সূর্যের কত তেজ, দেখেছিস?
হুম,
চল না একটু ঠান্ডা ঠান্ডা কিছু বানা।
আর জয়ের শরবত খাবা?
দইয়ের শরবত করতে পারবি?
হ্যাঁ,
আচ্ছা চলো।
তাহলে চলো।
আচ্ছা আচ্ছা।
এই দেখো।
এ বাবা, এখানে সব আছে।
হ্যাঁ চলো।
কি আছে গো? শরবত আছে, ওটা কি বরফ?
হ্যাঁ, এটা দই,
এটা দই, চিনি, বিট নুন, লেবু, বিট নুন, আর এটা দইয়ের হাঁড়ি।
চিনি, নুন, লেবু, বিট নুন,
আর ওটা কি গো?
জয় হাড়ি।
দই কোনটা দিয়ে কেমন করে ঘুরবে? আর এখানে কি আছে? সাদা জল।
চলে যাও।
বরফ রেখেছো?
হ্যাঁ চলো শুরু করি।
আচ্ছা না, শুরু করো। প্রথমে বরফ দাও, জল দাও, দু গ্লাস জল দাও,
গেলা জলদি
গ্লাস দাও।
বাচ্চা করে পলাই যাক।
নাও হাঁড়ির মধ্যে ঢেলে দাও, বোতলটা আঁটো। এবার দই দিয়ে দাও। হুম হুম না থাক, আর দিও না।
সব
এক চামচ নুন দাও, এক চামচ সাদা নুন দাও, চিনি দাও দু চামচ। জায়গাটা হাতে তো চিনি, আর একটু চিনি দাও, নাহলে মিষ্টি হবে না তো। হুম থাক। হ্যাঁ ওই রকম উল্টে রাখো। হ্যাঁ এবার চেপো, হাঁড়ির মধ্যে চেপো। হুম ওই তো রস পড়ছে,
কোথায়
ওই তো হয়ে গেছে। রেখে দাও ওটা পাশে রেখে। হুম নাও, দু হাতে করে ভালো করে ফাটো। এইদিকে তাকাও একবার,
হুম
আর দিও না, এইদিকে তাকাও একবার।
মানে এই দেখো মাম্মি, গেলাতে ছাড়বো
হ্যাঁ আর একটু ফাটো, করে দেখি কেমন হয়েছে।
হয়নি।
করো দেখি, ঘোরলো, ঘোটো, ঘাটো, দু হাতে করে ঘাটো। হুম এবার বলো এটা কি?
এটা ছেলে বই দেখো আমাদের
এটা তুমি খাও।
এটা তুমি খায়।
এবার বলো আমাদের
আমাদের চল্লি হয়ে গেল।
আমাদের দইয়ের শরবত রেডি।
ভাঙবো কেমন ভাবে লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দইয়ের শরবত না খাও তুমি, কেমন খেতে হয়েছে দেখো, দারুণ।
দারুণ, তুমি একটু খাও না।
দাও
নাও
চয়েস করো,
দয়ে
বলো এই গরমে তোমরাও বাড়িতে বানিয়ে খেও
এই গরমে আর তোমরাও ভালো বানিয়ে খাবে।
এইরকম টেস্টি টেস্ট।
দিতে দয়া থাকলো।
হ্যাঁ।
থাকবো।